এক লাফে সাত টাকা বেড়েছে ডলারের দাম। প্রতি ডলার একশো দশ থেকে একশো সতেরো টাকায় উন্নীত করেছে কেন্দ্রীয় ব্যাংক। বুধবার একটি প্রজ্ঞাপনের মাধ্যমে এ দাম ঘোষণা করেছে সংস্থাটি। প্রজ্ঞাপনে বলা হয়, এখন থেকে ক্রলিং পেগ নামের নতুন পদ্ধতিতে ডলার বেচা কেনা হবে। এ পদ্ধতিতে ডলারের মাধ্যম রেট নির্ধারণ করা হয়েছে একশো সতেরো টাকা। ক্রলিং পেগ হলো বিনিময় হার সমন্বয়ের একটি পদ্ধতি, যেখানে মুদ্রাকে একটি নির্দিষ্ট ব্যান্ডের মধ্যে ওঠানামার অনুমতি দেওয়া হয়। এর আগে গত বছরের সেপ্টেম্বর থেকে ডলারের দাম ছিল একশো দশ টাকা, যা ছিল অ্যাসোসিয়েশন অব ব্যাংকার বাংলাদেশ এবং বাফেদা নির্ধারিত ডলার রেট। পরে রোববার বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার জানান, খুব অল্প সময়ের মধ্যে কেন্দ্রীয় ব্যাংক বাজার ভিত্তিক সুদহার নির্ধারণ করে বৈদেশিক মুদ্রার বিনিময় হার নির্ধারণে ক্রলিং পেগ পদ্ধতি প্রয়োগ করবে।
এবার ব্যাংকও আপনার হাতের মুঠোয়। Balance transfer, mobile recharge, bill pay থেকে শুরু করে যা চান সব হবে এক মুহূর্তে। এনআরবিসি প্ল্যানেট।
তিনি জানান, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য একটি সংকোচনমূলক মুদ্রানীতি ব্যবস্থা প্রণয়নের বিশিষ্ট অর্থনীতিবিদ এবং ব্যাংকারদের সঙ্গে কাজ করছে বাংলাদেশ ব্যাংক।